সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার চলে এসেছি মা মামার দোয়া অটো ওয়ার্কশপ, যেখানে পুরাতন অটো কিনলে পাবেন নতুন অটো, মানে বলতে গেলে নতুনের মতো, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড গাড়ি এখানে ক্রয় বিক্রয় করা হয়। ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন ভিডিওতে। তো আজ আমার সাথে আছে সেই ম্যানেজার সাহেব মোহাম্মদ মঈন উদ্দিন আহমেদ। উনি আমাদের গাড়িগুলো দেখাবে, পাশাপাশি দামগুলা আপনাদেরকে জানানোর চেষ্টা করবে।
কি গাড়ি দেখাবো প্রথমে?
আজকে ভাই প্রথমে এটা দিয়ে শুরু করি।
এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন, আসলে এই গাড়িটার বেশ কিছু সমস্যা ছিল, সেগুলো রিপেয়ারিং করা হয়েছে। তো এই গাড়িটা আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। তো গাড়িটার তো আপনাদেরকে বডি দেখাচ্ছি, সিট দেখাচ্ছি, পাশাপাশি এখানের যে বডি রয়েছে তো এটাও দেখতে পাচ্ছেন। আর এই পাশের যদি আমরা দেখাই, এখানের যে সিট এবং কি পিছনের ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া তো গাড়িটা আপনারা ইচ্ছা করলে খুব সহজে নিতে পারেন। সমস্ত কিছু সেট করা আছে, শুধু ব্যাটারি ঢুকিয়ে গাড়িটা চালাবেন। তো এই গাড়িটার আসলে দাম কত পড়বো, মানে ব্যাটারি ছাড়া কত পড়বো আর ব্যাটারি সহ কত পড়বো?
এটা ভাই মনে করেন যে ব্যাটারি ছাড়া আপনার মাত্র চল্লিশ হাজার টাকা বডি পড়বো। আর যদি কেউ যদি পুরান ব্যাটারি দিয়ে নেয় তাহলে আপনার নব্বই হাজার টাকা পড়বো। আর যদি নতুন ব্যাটারি দিয়ে নেয় তাহলে মাত্র এক লাখ বিশ হাজার টাকা এটা গাড়ি দেওয়া যাবে। গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা।
ব্যাটারি ছাড়া মাত্র চল্লিশ হাজার টাকা। কও কি, যদি ভিডিও দেখে কেউ আসে আর কিছু কম টম রাখতে পারবে নাকি?
অবশ্যই কম করা যাবে।
তো অবশ্যই ভিডিও দেখে আসলে কিছু একটা ছাড় পাবেন। তো এখানে খালি এই গাড়িটাই না, গাড়িটার কন্ডিশন এখানে এরকম রয়েছে।
গাড়ি দেখেন।
পিছনের যে যে ছাদ দেখতে পাচ্ছেন, ছাদগুলো এরকম রয়েছে। আপনারা বলেন যে ভাই গাড়ির ভিতরে এবং কি ছাদগুলা সবই দেখাবেন। তো চাক্কাগুলা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানের যে বডিগুলা এবং সামনের যে কন্ডিশন চাক্কা, তো সবই আপনাদেরকে দেখাইলাম। তো অবশ্যই এই গাড়িটা শুধু বডিটা আপনি চল্লিশ হাজারের মধ্যে নিতে পারবেন। পাশাপাশি আরও এখানে বেশ কিছু গাড়ি রয়েছে, এখানে কিন্তু গাড়ি কেনা বেচা করা হয়। আপনার ইচ্ছা করলে এখানে গাড়ি বিক্রিও করতে পারবেন। এখানে আসলে আপনি গাড়ি সুলভ দামে এবং কি শুকা দামে বিক্রি করতে পারবেন। পাশাপাশি এখানে আরও বেশ কিছু সেনা কল্যাণ গাড়ি রয়েছে। এতক্ষণ আপনাদেরকে এসপর গাড়িটি দেখাইলাম, এখন আমি সেনা কল্যাণ একটা গাড়ি দেখাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্য করলে গাড়িটার আসলে কন্ডিশন এবং কি চাক্কা, বডি, সিট, মানে এটা মোটামুটি কি এটা কি শোরুম কালার আছে নাকি?
হ্যাঁ, এটা পুরোটা শোরুম কালার গাড়ি এটা।
তো এই গাড়িটা আসলে ব্যাটারি দেওয়া আছে, তো ব্যাটারি সহ দেওয়া রয়েছে।
হ্যাঁ, ব্যাটারি আছে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাটারি। আর এখানের পিছনের যে বডি রয়েছে, বডিটাও অসাধারণ এবং কি ব্যাটারির কন্ডিশনগুলা তো আপনাদেরকে যদি দেখাই তো দেখতে পাচ্ছেন পিছনের যে কালারগুলা আসলে মোবাইলে যতটুকু দেখানি সম্ভব হয় তো আমরা আসলে দেখিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানের যে বডিটা এবং কি সিট, ভিতরে যদি দেখাই এবং কি যদি আপনাদের উপরে দেখাই আপনারা আসলে দেখতে চান সেই কারণে তো দেখতে পাচ্ছেন গাড়িটা আসলে এরকম দেখাবে। তো এই গাড়িটা আসলে ওকে করা আছে না সমস্ত?
জি ভাই, এটা পুরোটা ওকে।
এই গাড়িটার দাম কত চাচ্ছ?
এটা ভাই অনেক কম, মাত্র আপনার এক লাখ দশ হাজার টাকা ব্যাটারি সহ।
এক লাখ দশ হাজার টাকা ব্যাটারি সহ।
এক লাখ দশ হাজার ব্যাটারি সহ।
যদি ভিডিও দেখে আহে কিছু কম টম রাখতে পারবা?
আপনার আরো অনেক কম করা যাবে।
কারণ ভিডিও দেখে অনেক দূরে থেকে আসবো, তাদের গাড়ি ভাড়ার খরচ মরচ, এই গাড়ি ভাড়ার অন্তত অর্ধেকের গাড়ি ভাড়া যা আসবো অর্ধেক টাকা কিন্তু ছাড় দিতে হবো ভিডিও দেখে আসলে।
অবশ্যই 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 সমস্যা নাই, অবশ্যই।
ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন, ভিডিও দেখে যদি আসেন তো অবশ্যই আপনাদের যে গাড়ি ভাড়ার যে খরচাটা অবশ্যই সেটা আসলে ওনারা বহন করার চেষ্টা করবে, আর আপনাদেরকে পিক আপের মাধ্যমে গাড়িটা বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হয়। তো এখানে খালি একটা গাড়ি না, এখানে আরও বেশ কয়েকটি গাড়ি আছে। তো আপনারা যদি আসেন এখান থেকে দেখে আপনি যে কোনো একটা গাড়ি নিতে পারবেন। তো এখানে আসলে এই গাড়িটা কত যাচ্ছে? এদিকে একটু আসো তুমি।
এই গাড়িটা ভাই আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র।
এই গাড়িটা এক লাখ পঁচিশ হাজার টাকা। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আরেকটি গাড়ি রয়েছে। তো এই গাড়িটারও মোটামুটি সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো এই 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 গাড়িটার দাম কত যাচ্ছে?
এটা ভাই এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। এই গাড়িটা কি সব ওকে আছে?
গাড়িটা সব ওকে,
একদম ওয়ারিং থেকে শুরু করে যাবতীয় ওকে আছে না?
এভরিথিং ওকে।
এটা কত পড়বো?
এক লাখ তিরিশ হাজার মাত্র।
এক লাখ তিরিশ হাজার। এর দাম একটু বেশি বেশি মনে হচ্ছে, এটা কারণ কি?
এটা গাড়ি, এটা ভাই পুরোটা অরিজিনাল গাড়ি তো, আর গাড়িটার কালারটা আপনার পুরো শোরুম কালার, কোনো কোনো স্পট নাই গাড়ির মধ্যে।
শোরুম শোরুমের গাড়ি, ব্যাটারিগুলো ভালো আছে।
ব্যাটারি খুব ভালো, একশো তিরিশ কিলো গ্যারান্টি পাবো, একশো তিরিশ কিলো গ্যারান্টি, মাত্র ছয় মাস, ছয় মাস, এক লাখ তিরিশ।
ব্যাটারি কতদিন চলবো? ব্যাটারি বয়স কত? ব্যাটারি বয়স ছয় মাস। দাম চাচ্ছে এক লাখ তিরিশ। আর কি আরো কম আছে যদি ভিডিও দেখে আসে?
আর বেশি কিছু কম বেশি করা যাবে।
তো অবশ্যই আপনারা গাড়ি কেনার সময় হয়তো আমরা থাকবো না, আর আপনি দেখে শুনে বুঝে চাক্কা বিস্তারিত দেখে গাড়িগুলা কিনবেন। অবশ্যই একটা গাড়ি, তুমি তো দীর্ঘদিন যাবত গাড়ির ব্যবসা করো, একটা গাড়ি আসলে যদি কি দেখে যদি মানুষ কিনলে ঠকবে না, একটু তোমার কি ধারণা দেবা?
একটা গাড়ি প্রথমত আপনার দেখতে পাবো আপনার গাড়ির চেসিস, চেসিস চেসিস, তারপর দেখতে পাবো আপনার দ্বিতীয়ত আপনার বডিটা কিরকম আছে, বডিটা শোরুম কালার আছে নাকি বাংলা কালার আছে, তিন নম্বর দেখতে পাবো গাড়ি ভ্যারাইটি।
প্রথমে চেসিস দেখতে হইব,
তিনটা জিনিস যদি কেউ দেখে গাড়ি কিনে তাহলে অবশ্যই সে ঠকতো না।
ব্যাটারি আর ডকুমেন্টস হিসেবে কাগজ, চেসিস নাম্বারের সাথে শোরুমের কাগজ মিল আছে কিনা, কারণ এখন বর্তমানে অনেক গাড়ি কিন্তু চোরাই গাড়ি আসতেছে।
অবশ্যই শোরুম কাগজ, শোরুম কাগজ চেসিস নাম্বার মিলে হুম চোরা গাড়ি আছে
তো একটা পাবলিক যদি চোরাই গাড়ি কিনে তাহলে এটা ধরা খাবে, তাই না?
চোরা গাড়ি।
সেই ক্ষেত্রে চেসিস নাম্বারের সাথে মিলাইয়া শোরুমের কাগজগুলা দেখে নিব। আর যদি হাতের বানানো থাকে সেই ক্ষেত্রে তোমরা তোমাদের শোরুমের যে ইগুলো দিয়ে থাকো না।
হ্যাঁ হ্যাঁ শোরুমের
এখানে লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন আরেকটি আসলে এটা কি মিশুক গাড়ি না?
এটা ভাই মিশুক গাড়ি।
মিশুক গাড়ি, রিক্সা মডেলের গাড়ি।
জি ভাই,
তো এই গাড়িটা আপনাদেরকে যদি দেখাই তো দেখতে পাচ্ছেন, এই গাড়িটার দাম কত যাচ্ছে?
ভাই এটা ব্যাটারি সহ মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
ব্যাটারি সহ মাত্র চল্লিশ হাজার টাকা। কও কি এত কম দাম? এটা কয় ব্যাটারির গাড়ি?
এটা ভাই চার ব্যাটারি গাড়ি, বড় অটোর ব্যাটারি তো।
চার ব্যাটারির গাড়ি। এটা কি বানাই না গাড়ি নাকি এমনি শোরুম গাড়ি?
না না এটা শোরুম গাড়ি ভাই।
তো এগুলো আসলে এভাবে বানায় না, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় চলে থাকে। তো এই ধরনের গাড়িগুলো যদি নেন, চার ব্যাটারির গাড়ি, তো এই গাড়িগুলো নিতে পারবেন। তাছাড়া এখানে আরও অসংখ্য গাড়ি রয়েছে, আপনারা আসলে আপনাদেরকে পাশাপাশি এখানে কিন্তু এই শোরুমটার আশেপাশে কিন্তু আরও বেশ কিছু শোরুম রয়েছে, আপনারা আসলে সেখান থেকেও ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন, নাকি বলো?
অবশ্যই
হয়তো এখানে আপনার বললো না বা গাড়িটা পছন্দ হইলো না, এখানে কিন্তু ওই ওইদিকে যদি তাকান আবার মানে আপনি কি বলবো চতুর্দিকে কিন্তু দোকান রয়েছে, সেখান থেকেও আপনি ইচ্ছা করলে গাড়িটা নিতে পারবা। এই গাড়িটার দাম কত যাচ্ছে?
মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা। আর এই ভাষাটা এস পাওয়ার গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িটার দাম কত যাচ্ছে?
এবার মাত্র
এটা পঞ্চাশ হাজার, এটা পাঁচ ব্যাটারি গাড়ি না?
পাঁচ ব্যাটারি।
এই গাড়িটা একটু দেখাই, তো তুমি একটু এই পাশে আসো। তো দেখতে পাচ্ছেন যে গাড়িটা আসলে এটাও এটাও তো মিশুকই না?
জি ভাই, এটা বেশি ভাই,
এটাও মিশুক গাড়ি। এটা ব্যাটারি সহ কত চাচ্ছ?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা না? তো আপনি কি আপনি কি এখান থেকে গাড়ি কিনছেন?
হ্যাঁ, গাড়ি কিনছি।
তো গাড়ি কিনে কি আপনার কাছে কেমন মনে হয়? আপনি কত দিয়ে নিছেন গাড়ি?
আমি গাড়ি নিচ্ছি এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা দেন না? তো চালাইতে পারতেছেন ঠিক মতো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
যদি কোনো সমস্যা হয় তারা আসলে কি সমাধান করে দেয়?
এটা সমাধান করে দিব।
আপনি কোন গাড়িটা কিনছেন? ওই গাড়িটা না? ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন যে রাখা আছে যে গাড়িটা, এই যে এই গাড়িটা তো আসলে কিনছেন না?
আমি ওই গাড়িটা কিনছি।
এই গাড়িটাই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাছাড়া আরো বিভিন্ন গাড়ি রয়েছে, আপনারা আসলে যারা নিতে চান তো অবশ্যই আইসে দেখে শুনে বুঝে নেবেন। তো আসলে আজকের ভিডিওটা এতটুকু ছিল। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন।